এই যে আমাদের নজনে গাছে প্রচুর পরিমাণে নজনে ডাঁটা হয়েছে এবার, মাশাআল্লাহ অনেক নজনে হয়েছে। এটা হচ্ছে নজনে, এখন হচ্ছে নজনের সিজন। সজনে ডাঁটা শেষ হওয়ার পরে নজনে ডাঁটা হয়। তো এবার মাশাআল্লাহ অনেক নজনে ডাঁটা আসছে গাছে। প্রতিটা ডালেই অসংখ্য ডাঁটা ঝুলতেছে। মাশাআল্লাহ এবার সবগুলো গাছেই প্রচুর ডাঁটা হয়েছে। এগুলোকে বলে নজনে ডাঁটা। এটা খেতে খুবই সুস্বাদু, ভিতরে খুবই নরম। নিচের ডালগুলোতে আরো বেশি হয়েছে ডাঁটা। আর কিছুদিনের মধ্যে পেরে ফেলবো আস্তে আস্তে। মাশাআল্লাহ অনেক ভালো ডাঁটা ধরছে এবার।